Welcome viewers, নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, নিশ্চয় সবাই ভালো আছেন। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন এবং পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। আজকে আপনাদেরকে দেখাবো অতি চমৎকার একটি বাড়ি, অতি চমৎকার একটি বাড়ি, অর্থাৎ ৫ কাঠার একটা বাড়ি দেখাবো, যেখানে আপনি ৩ কাঠার দামে ৫ কাঠার বাড়িটি পেয়ে যাবেন। তো আমরা বাইরে থেকে বাহিরের ভিউগুলো এবং রাস্তার ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তিন পাশেই রাস্তা, ১২ ফিট রাস্তা। লোকেশনটা আমি যদি বলি, সেটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ড, ডেমরা, বাঁশের পোলে তাজমহল রোডে বাড়িটির অবস্থান। আমরা আস্তে আস্তে বাড়িটির ভিতরে প্রবেশ করতেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন খালি, অর্থাৎ প্রায় ২৫ ফিটের রাস্তা বলেন, খালি জায়গা বলেন, এখানে প্রায় ২ কাঠা জায়গা, যেটা দলিলে উল্লেখ থাকবে, ফ্রি বুক করতে পারবেন, ফ্রি উপভোগ করতে পারবেন। এবং ৩ কাঠার জায়গার মধ্যে ২ কাঠার উপরে বিল্ডিং, ১ কাঠা প্রায় এখনো খালি পড়ে আছে। তো চাইলে এখানে বাড়িঘর করে নিতে পারবেন। পরে ভবিষ্যতে যদি ফাউন্ডেশন নিয়ে করেন, সেক্ষেত্রে আপনাকে পুরো বিল্ডিংটা ভেঙে তারপর করতে হবে। এবং বিল্ডিংটার অবস্থান আপনি দেখতে পাচ্ছেন, বিল্ডিংটা বর্তমানে দোতলা করা আছে। কেউ চাইলে ৩তলা, ৩.৫ তলা পর্যন্ত করে নিতে পারবেন। আর যদি বলেন যে এটাকে ভেঙে নতুন করে করবেন, সেটা রাজউক অনুমোদন নিয়ে করতে পারবেন। বর্তমানে ব্রিকের উপরে আপনারা পেয়ে যাবেন ২ ইউনিটের বাড়িটি, টাইলস করা, অত্যন্ত চমৎকারভাবে ২ ইউনিটের বাড়ি করা আছে। তো আমরা দুটো প্লাটে ঢুকবো, আমরা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা প্লাটে আপনার drawing, dining space plus দুটো বেডরুম, রান্নাঘর, A to Z সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। গ্যাসের সংযোগ বর্তমানে আপনারা ৩ ডবল গ্যাসে চলে আসে বাড়িতে, পানির লাইন, বিদ্যুতের লাইন, A to Z সব কিছু ভোগ করতে পারবেন। তো আমি বাড়িটির মূল্য বলে দিচ্ছি। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে ১,৪০,০০,০০০ টাকা। ১,৪০,০০,০০০ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ৫ কাঠা জায়গার উপর, ৫ কাঠা জায়গা প্লাস বাড়ি, গ্যাস সংযোগ সহ বাড়ি পেয়ে যাবেন। দোতলা কমপ্লিট করা, ব্রিকের উপর দোতলা কমপ্লিট করা। কেউ চাইলে আপনার এটাকে ৩তলা, ৩.৫ তলা পর্যন্ত করে নিতে পারবেন।
আমি যদি যোগাযোগ ব্যবস্থাটা আপনাদেরকে বলি, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে আসতে হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড নামক এলাকায় নেমে সোজা বাসের পরে চলে আসবেন। বাসের পোল বললেই হবে বা পরমানখা মার্কেট বললেই হবে, চলে আসবেন। সেখান থেকে তাজমহল রোড একবারে হাতের পাশেই। আর ঢাকা ডেমরা মহাসড়ক অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে যেটাকে বলা হয়, ঢাকা সিলেট হাইওয়ে ডেমরা রোড ধরে যদি আপনাকে আসেন তাহলে বাসের পোল স্ট্যান্ডে নেমে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগবে 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনি বাড়িটিতে আসতে পারবেন। বাড়িটির যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। আমরা লোকেশন বলতে বলতে আপনাদেরকে প্লটগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, প্লটগুলো দেখতে থাকুন। এবং বাড়িটি থেকে আপনি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল। যেমন বাড়িটির অতি পাশে অবস্থিত Golam Mostafa model school and college, doctor Mahbubur Rahman Molla college, বাড়িটির খুব কাছাকাছি পেয়ে যাবেন Shamsul Haque Khan school and college, A to Z ইত্যাদি। তো আগ্রহী ক্রেতাগণ স্ক্রিনে দেওয়া আমাদের মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দিন, ফোন দিয়ে এসে সরাসরি ভিজিট করে যেতে পারবেন। চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন এবং লোকেশনগুলো দেখে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।